নাগিনীরে ধরতে হইলে কাল নাগিনীরে প্রয়োজন, তাই আমি কাল নাগিনীরে স্মরণ করতেছি।
কিরে সাপুড়ে, তুই আমাকে এই ভর দুপুর বেলায় ডেকেছিস কেন বল?
কেন ডাকছি তাহলে শোন, আমার বহুদিনের ইচ্ছা নাগ নাগিনীকে ধরব।
হুম, এই আশা তোর কখনোই পূরণ হবে না দুষ্টু সাপুড়ে। তবে তুই যদি চাস আমি নাগিনীকে ধরিয়ে দিতে পারি, কিন্তু নাগকে নয়,
তুই নাগিনীকে ধরতে আমারে সাহায্য করবি, কিন্তু নাগকে ধরতে আমাকে সাহায্য করবি না কেন?
কারণ আমি নাগকে ভালোবাসি।
ভালোবাসিস? আমি যতটুকু জানি নাগরাজ কোনো কাল নাগিনীর প্রেমে পড়ে না। নাগরাজ শুধু ভালোবাসে ওই নাগিনীরে।
হ্যাঁ, এজন্যই তো ওই নাগিনীকে তোর হাতে তুলে দিব, তারপর নাগ শুধুই কাল নাগিনীর। তাহলে বল, এই শর্তে তুই রাজি?
আমি রাজি, এখন তুই চইলা যা, তোর কাম কর।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
এইবার আমি নাগিন ধরব।
সর্দার, আপনি না কইলেন নাগ Nagini দুইটাই ধরবেন, এখন আপনি কইতাছেন খালি নাগিন ধরবেন, নাগ ধরবেন না।
আরে বোকা, নাগিনীরে ধরলেই নাগিনীর টানে ওই নাক সুইটা চইলাইব।
কি রে, হঠাৎ করে যে আমার সামনে আসলি, কিছু বলবি?
হ্যাঁ বলবো। দেখ নাগিন, তোকে আমি আগেও বলেছি এখনো বলছি, তুই নাগকে ভুলে যা, কারণ আমি নাগকে ভালোবাসি।
হ্যাঁ, তুই নাগকে ভালোবাসিস, কিন্তু নাগ তো আর তোকে ভালোবাসে না। নাগ ভালোবাসে আমাকে, আর আমি ভালোবাসি আমার নাগকে। এর জন্য বলছি যে তুই আমাদের পথের বাধা হয়ে দাঁড়াস না।
দেখ নাগিন, আমার মাথা গরম করিস না, তোকে আমি ভালোই ভালোই বলছি, তুই নাগকে ভুলে যা। তুই নাগকে ভুলে গেলেই তো নাগ শুধু আমার প্রেমে হাবুডুবু খাবে।
দেখ কাল নাগিনী, ভালোই ভালোই বলছি, আমার আর নাগের রাস্তা থেকে সরে দাঁড়া। আর যদি না দাঁড়াস তাহলে তোকে আমি একবার শেষ করে দেব।
কি, তুই আমাকে শেষ করে দিবি? আচ্ছা ঠিক আছে, তাহলে দেখাই যাক কে কাকে শেষ করে।
তুই কি মনে করেছিস তোর কাছে আমি হেরে যাব? কখনোই না।
আরে তুই কি মনে করেছিস তোর কাছেও আমি হেরে যাব? কখনোই না, আমার শক্তি এতটাও দুর্বল নয়। না না, এ আমি কি করছি? আমি তো এই নাগিনীর সাথে পেরে উঠব না। শক্তি দিয়ে না হোক বুদ্ধি দিয়ে একে আমাকে হারাতেই হবে। এর সাথে অভিনয় করতে হবে, একে ছলে বলে কৌশলে যে করেই হোক ওই সাপুড়ের কাছে নিয়ে যেতে হবে।
কিরে কাল নাগিনী, তুই কি ভাবছিস যে আমার সাথে তুই পেরে উঠবি না, তাই না?
না, আসলে আমি পরীক্ষা করে দেখলাম তুই নাগকে কতটা ভালোবাসিস, এর জন্যই তো এই ছোট্ট অভিনয়টুকু করলাম। বাহ, সত্যি তোদের ভালোবাসার কোনো জবাবই নেই। আর তাছাড়া আমি কেন তোদের মাঝখানে কাঁটা হয়ে দাঁড়াবো বলতো? আমি তো জানি নাগ শুধু নাগিনীরই, এর জন্য আর কি, এরকম কিছুই না।
হুম, বুঝতে পেরেছি। আসলে আমি তো ভেবে নিয়েছিলাম হয়তোবা তুই সত্যিই বলছিস।
আরে না,
সত্যি বললে হয়তোবা আজকে তোর সাথে অনেক খারাপ কিছু হতো।
আচ্ছা নাগিন, এসব কথা বাদ দে না, চল আমরা একটু ওই দিক থেকে ঘুরে আসি।
ঠিক আছে, চল।
চল।
দোস্ত, সিনেমাটা কিন্তু সে আছিল।
হ দোস্ত, সিনেমা সুন্দর ছিল, কিন্তু তার চেয়ে বেশি গানটা সুন্দর আছিল।
হ্যাঁ কিরে দোস্ত, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই দাঁড়াও, এই দাঁড়াও।
ওই দোস্ত, মাইডারে কি চিনস তুই?
না রে দোস্ত, এই দুই ভাই রে আমি গ্রামে দেখি নাই, মানে নতুন আইছে।
হেরেই তো।
এই তোমার নাম কি আর তোমার গ্রাম কোনটা?
দেখেন, আপনারা আমাদের চিনবেন না, আপনারা আমাদের যেতে দেন, সাইড দেন।
আরে যাই তো যদি মুই সুন্দরী, তার আগে বলো যে তোমরা কোন শরীর মাইয়া গো লাগে উড়া দুরা, তোমার পরে দেখলে পরে পুরা মাথা ঘুরাই গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তোমারে দেখলে পরে পুরা মাথা ঘুরাই গো লাগে উড়া দুরা।
ও
ও তাই, আমাদের দেখলে মাথা ঘুরায়? আচ্ছা ঠিক আছে, তাহলে তো আমাদের আসল রূপটা দেখাতেই হয়, তাহলে আরো মাথা ঘুরে যাবে।
হ্যাঁ আসল রূপ দেখাবো গিট্টু রে, বুঝছস তুই কি রূপ দেখাবো?
ওই দেখাবো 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 তোমার আর সমস্যা নাই।
হ্যাঁ সুন্দরী, তোমাদের আসল রূপটা দেখাও, আর পারছি না, জলদি দেখাও।
আসল রূপ দেখাচ্ছি।
হুম, আসল রূপ দেখাচ্ছি, কিন্তু আপনারা আবার ভয় পেয়ে দৌড়ে পালেন না। হুম,
ওরে বাবারে,
সাপ সাপ সাপ,
সাপ, সাপ,
কেমন দিলাম?
হুম, দারুণ। আচ্ছা ঠিক আছে, আমরা যেখানে যাচ্ছিলাম সেখানে চল।
হুম, চলো।
কে সাপ? কিসের সাপ সাপ করতেছ? কোথায় সাপ?
ওই যে ওইদিকে দুইটা সাপ।
আরে সাপ না, দুইটা মাইয়া। আমরা সিনেমা দেখে আইতাছি, তখন দুইটা মাইয়া লাগে দেখাইছে। আমরা মজা টজা করে গান কইলাম, ওরা কই কি আমাকে আসল লোক দেখবি, আমরা কইলাম হ দেখমু, তখন ওরা দুইটা সাপ হয়ে গেল গা।
সর্দার
বুঝছি আমি, ওইটা হইলো কাল Nagini আর Nagini. আয়।
দোস্ত বাস বাজালে পলা।
তোমার খালার বাড়ি থেকে কিন্তু আম নিয়ে আইও, বুঝছা? তোমার খালামুনির কাছে কইও জাঙ্গমা না আম চাইছে।
আচ্ছা কুমুনি,
বুঝছা? যাও, দুইজনে কিন্তু ভালোভাবে যাইও, দুষ্টামি কইরো না।
আচ্ছা তুমি কিন্তু বাড়িতে থাকবা, আমরা বিকালবেলায় চলে আসবো।
আচ্ছা আম নিয়ে আসবা কিন্তু।
ওই তো একটা ছেলে আর একটা ছোট্ট বাচ্চা আসছে। আমি যদি ওই ছোট্ট বাচ্চাটাকে ধ্বংসন করি তাহলে নাগিন ওকে ছেড়ে যেতে পারবে না, আর আমি ওই সুযোগে সাপরকে ডেকে এনে এই নাগিনকে ধরিয়ে দিব। তুই কিন্তু আমি মাকে বলে নিয়ে যাচ্ছি খালার বাড়িতে, একদম কিন্তু দুষ্টামি করবি না। কি হয়েছে তোর? কি ভাই, কি হয়েছে তোর? কি হলো এখানে?
আপু আমারে কিছু যেন কামড় দিছে।
কামড় দিছে? কি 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 হয়েছে?
তাই তো
দেখেন না কিসে জানি কামড় দিছে।
ওকে তো সাপে কেটেছে।
সাপে কেটেছে? কি বলছিস এসব? আচ্ছা ঠিক আছে নাগিন, তুই এখানে থাক, আমি একটু দেখে আসি কোন সাপে কেটেছে, ঠিক আছে?
ঠিক আছে যা, ওকে রেখে তো আমি যেতে পারবো না।
আচ্ছা তুই এখানেই থাক।
আচ্ছা যা, ভয় পেও না, তোমার ভাইয়ের কিচ্ছুই হবে না, আমি দেখছি।
কি বললি কাল Nagini?
হ্যাঁ আমি ঠিকই বলছি, আমি একটা ছোট্ট মানব শিশুকে ধ্বংসন করে নাগিনীকে ওখানে রেখে এসেছি। এখন তুই গিয়ে নাগিনীকে তোর হাতের মুঠোয় আন।
এই তো সুযোগ, চল নাগিনী যে দুইজনে।
চলেন সর্দার।
<laughs> এখন তুই গিয়ে নাগিনীকে ধরবি আর আমি গিয়ে আমার নাগরাজের সাথে মজা করব, ফুর্তি করব। <laughs>
তার মানে এটা কাল নাগিনীর ছোবল? হ্যাঁ, না, এখানে কোনো না একটা কোনো রহস্য আছে, আর কাল নাগিনী আমার সাথে ছলনা করেছে। এটা তো পরে দেখা যাবে, আগে এই ছেলেটাকে বাঁচিয়ে নি।
আচ্ছা আপা, আমার ভাই বাঁচবে তো? একটু ভাই, এই ভাই ওঠ না।
দাঁড়াও, আমি ব্যবস্থা করতেছি তো।
হে ভাই ওঠ না, ভাই ওঠ না রে ভাই, হে ভাই ওঠ না ভাই।
এখন তোমার ভাই সুস্থ আছে, ও ঠিক হয়ে যাবে।
ও আপা, আপনি ঠিকই বলছেন। ভাই তুই ঠিক আছিস তো?
আচ্ছা, আমার না একটা বিপদ আছে, আমি এখান থেকে যাই, ঠিক আছে?
আচ্ছা আপা, আপনারও অনেক ধন্যবাদ। আর আপা, আজকে আর আমি খালা বাড়ি যাব না, আমরা এখন বাসায় যাই।
যাও, তোমরা বাসায় যাও।
আচ্ছা।
না, এখানে আমারও থাকা যাবে না, এখান থেকে আমার চলে যেতে হবে। আমি এই জায়গায় বিপদের গন্ধ পাচ্ছি।
আমার বান থেকে কোনোদিনই বের হতে পারবি না নাগিন। কাল নাগিনীরে বসে এনে তরে আমি ধরে ফেলেছি, এখন নাক সুসুর করে চলে আইব।
ও, তার মানে এই কালনাগিনীর এই চক্রান্ত আমি আগেই বুঝতে পেরেছিলাম ওর ভালো ব্যবহার দেখে। আজকে বুঝতে পারলাম ও যে খারাপ, সবসময় খারাপই থেকে যাবে, কিন্তু তোদের আশা কোনোদিনই পূরণ হবে না।
পূরণ হবে না, এইবার আমি পূরণ করেই সারমু।
সর্দার কি হইল? সর্দার আমার কাছে দেন, সর্দার আমার কাছে দেন।
না।
না, আমি বললাম না, এবারের মতো ব্যর্থ হয়ে গেলাম।